নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা হলো ফুলকপি আলু দিয়ে বাটা মাছের ঝোল। এটা সম্পূর্ণ বাঙালি একটা মাছের ঝোল আর এর স্বাদ কিন্তু হয় দুর্দান্ত। তো একবার তোমরা এটা বাড়িতে ট্রাই করে দেখবে। তো চলো রেসিপিটা শুরু করি। তো প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে বাটা মাছ। মাছগুলো খুব ভালো করে আমাদের ধুয়ে নিতে হবে আগে। তারপরে ধোয়া মাছের মধ্যে নুন এবং হলুদ মাখিয়ে এটাকে সাইড করে রাখবো। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে তাতে সর্ষের তেল দিয়ে যে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলোকে এপিট ওপিট করে খুব ভালোভাবে কড়া করে একদম ভেজে তুলব। তেল আমার গরম হয়ে গেছে, মাছগুলো এবারে ছেড়ে দিচ্ছি। দেখো মাছগুলো আমার মোটামুটি ভালোভাবে, খুবই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এক এক করে এগুলোকে তুলে আমি রেখে দিচ্ছি। আর এর জন্য আমি যে ফুলকপি আর আলুটা দিয়ে মাছের ঝোলটা করব সেই ফুলকপি আলু কিন্তু আমি আগে থেকেই কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। এই স্লাইস করেই আলু কেটেছি আর ফুলকপি কেটে রেখে দিয়েছি। এবার ওই কড়াইতেই যেটুকু তেল বেঁচে গেছিলো সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম জিরে এবং তেজপাতা ফোড়নের জন্য। ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে এতে আমি ছেড়ে দিচ্ছি আলুগুলো, কারণ আলু সেদ্ধ হতে একটু টাইম বেশি লাগে। আর আমার না সবজি একদম গলে গেলে সেটা ভালো লাগে না, মানে সবজি সেদ্ধ হয়ে যাবে কিন্তু গোটা গোটা থাকবে, সেরকমই দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আলু যতক্ষণ ভাজা হচ্ছে চলো একটা মশলা করে নিই আমরা। ঠিক আছে, খুবই সিম্পল মশলা। মশলাটার জন্য আমরা একটা মিক্সিং জারের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, আর দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু টমেটো। ব্যাস, এইটুকুই মশলার জন্য আমাদের লাগবে। তো এটাকে ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে। গ্রাইন্ড করা হয়ে গেছে মশলাটা। এবার এই মশলাটুকটার মধ্যেই আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর দেবো নুন। এগুলো হচ্ছে পরিমাণ মতো, যতটা স্বাদ প্রয়োজন নুনের অতটাই দেবে। দিয়ে এবার আর সামান্য একটু জল ঢালবো এই মশলাটার মধ্যে, ঢেলে এটা এক সাইড করে রেখে দেবো। এদিকে দেখো আমার আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে আমি ফুলকপিগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। ফুলকপিগুলো যদি আগে একসাথে দিয়ে দিতাম ওগুলো একদম গলে যেত, ওই জন্য আমি একটু মানে আলুটাকে ভেজে নিয়েই ফুলকপিটা দিলাম। এবার ফুলকপিটা আলুর সাথে একটু ভালো করে ভেজে নেব।
দেখো ফুলকপি আলু আমার এদিকে ভাজা চলছে, মানে ভাজা হয়ে গেছে। এরপর আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এখানে ঢেলে দিলাম। এর মধ্যে আমাদের আর কিছুই দেবার প্রয়োজন নেই, কারণ হচ্ছে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সবই আমরা মশলার মধ্যেই দিয়ে রেখেছিলাম। গ্যাসটার ফ্লেমটা লো করে একটু বেশ খানিকক্ষণ সময় ধরে এটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধ চলে যায়। তারপরে এতে দিয়ে দিতে হবে গরম জল। গরম জলটা দিলে খুব ভালো, ঠান্ডা জলও দেওয়া যেতে পারে, কিন্তু গরম জল দিলে কি হয়, কুকিংটা না থামে না, তো এটা কন্টিনিউ চলে। এরপরে আমার সবজিগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবার একটু 1-1.5 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি, আমার বাড়িতে সবসময় ভেজে রাখি আমি একটা শুকনো খোলায় জিরে ভেজে রেখে সেটাকে গুঁড়ো করে রাখি। সেই গুঁড়োটা আমি ওই এক চামচ, হাফ চামচ মতো দিয়ে দিলাম এখানে। এইটা দিয়ে দেখবে যে কোনো নিরামিষ রান্না, যেহেতু এটাতে পেঁয়াজ রসুন কিছু ইউজ হয়নি, তো ওটা দিলে পরে কিন্তু এর স্বাদ অনেক বেড়ে যায়। তো বাড়িতে তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। Thank you.